আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি মসজিদে হারামের একেবারে পাশেই। আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটায় ভিতরে হচ্ছে মারুয়া পাহাড়। আর যদি এই পাশটাতে দেখাই আপনাদেরকে, ঠিক ওই কোনায় হচ্ছে সাফা পাহাড়। হাজী সাহেবরা যখন উমরা আদায় করে থাকেন বা হজের সময় ফরজ তোয়াফের পরে এবং উমরার সময় তোয়াফের পরে সাফা মারুয়া সাই করতে হয়। সাফা থেকে হাজী সাহেবদেরকে আসতে হয় হচ্ছে এই যে মারুয়াতে। এইভাবে সাত চক্কর এখানে দিতে হয়। আজকে আপনাদেরকে সাফা মারুয়া দেখানোর জন্য আমি ভিডিওটি তৈরি করিনি। আজকে ঐতিহাসিক একটি স্থান, সেই স্থানটি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিও ধারণ করতেছি। এই মারুয়া পাহাড়ের একেবারে কাছাকাছি, মারুয়া পাহাড় থেকে এই যে হাজী সাহেবরা বের হয়ে আসতেছেন, মারুয়া পাহাড় থেকে বের হওয়ার পরেই আপনারা দেখতে পাবেন যে এই ছোট্ট ছোট্ট পাথরে এই স্থানটি গোল করে ব্যারিকেড দেওয়া রয়েছে। এই যে আমার সামনে যে স্থানটি, কবুতর এখানে খাবার খাচ্ছে, আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন যে এই স্থানটি এভাবে ঘেরাও দেওয়া, এই স্থানটি এভাবে ঘেরাও দেওয়া। মারুয়া পাহাড় থেকে এই যে হাজী সাহেবরা, এনারা সবাই মারুয়া পাহাড় থেকে আসতেছেন। মারুয়া পাহাড় থেকে বের হওয়ার পরে উমরা শেষে যখন আপনারা বের হবেন তখন দেখবেন যে এই স্থানটি এভাবে ঘেরাও দেওয়া, ব্যারিকেড দিয়ে ঘেরাও দেওয়া। এই স্থানটি কোনো সাধারণ স্থান নয়, এটি হচ্ছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর। এই স্থানেই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর ছিল, ওনার ঘর এখানেই ছিল। এই স্থানটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এটি একটি মহিলা মাদ্রাসা ছিল এখানে দীর্ঘদিন পরে মসজিদে হারামের সম্প্রসারণের কাজ হওয়ার পরে এই স্থানটিকে মসজিদের অন্তর্ভুক্ত করা হয়, মসজিদের বাহিরের চত্বরের অন্তর্ভুক্ত এই স্থানটিকে করা হয়। বর্তমানে এটিকে এভাবে ব্যারিকেড দিয়ে রাখা হয়। এই স্থানটি একটু উঁচু, সাধারণ জায়গা থেকে একটু উঁচু। আর এই যে টাইলসগুলো আপনারা দেখতেছেন, ঠিক এই টাইলসগুলোই এই স্থানটিকে অন্য অন্য স্থানের চাইতে আলাদা করা হয়েছে। বোঝানো হচ্ছে যে এটাই হচ্ছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর। দর্শক মণ্ডলী, এই স্থানটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যার কুরবানি দ্বীনের জন্য কুরবানি করেছেন, উনি মক্কার অন্যতম ধনী মহিলা ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি বিবাহ করেছেন। বিবাহ করার পরে নবীজি ওনার ঘরেই বেশি সময় থাকতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরটি এখানে ছিল, এই ঘরেই বেশি সময় কাটাতেন। যেহেতু আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এটি একেবারে সাফা মারুয়া পাহাড়ের যে সাই করার জায়গা, ঠিক এর পাশেই।
বাইতুল্লাহর খুব কাছাকাছি হওয়াতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই বেশি সময় কাটাতেন এবং বিবাহ হওয়ার পরবর্তী সময় নবীজির অধিকাংশ সময় এই ঘরটিতে কেটেছে। এই স্থানটি নির্দিষ্ট করে রাখার জন্য এখানে একটি মেয়েদের মাদ্রাসা ছিল দীর্ঘদিন। বর্তমানে মসজিদের যে সম্প্রসারণ করা হয়েছে, যার কারণে এই মাদ্রাসাটি আর নেই, এটি মসজিদের বাহিরের চত্বরের অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু ঠিক এভাবে চিহ্নিত করা আছে। আপনারা যারা মক্কা মদিনা আসবেন, আমি বলবো যে আপনারা মারুয়া মারুয়া পাহাড় থেকে বের হওয়ার পরেই এই স্থানটি আপনারা দেখতে পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাইতুল্লাহর মেহমান বানান এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা মক্কা মদিনার ঐতিহাসিক স্থানগুলো এভাবেই আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।